নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সকাল সকাল স্নান করে আমি রেডি হয়ে গেলাম। কেন বলো তো? আজকে হচ্ছে মহাশিবরাত্রি, সেই জন্যই তাড়াহুড়ো করে রেডি করলাম। তো বন্ধুরা, আগের দিন দেখতে পাচ্ছ আমি বাবা ভোলেনাথকে সুন্দর করে কিন্তু রং টং করিয়ে রেখেছিলাম। তারপরে আগের দিন বাজারও করে রেখেছিলাম, এগুলো আমার বর কিন্তু তারপরেই কিনে নিয়ে এসেছিলো। তারপরে মন্দিরটাকেও আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। তো খুব তাড়াহুড়ো থাকে, কারণ আমি ডিউটি যাব, তোমরা জানো। তারপরেই বাবাকে প্রণাম করে নিলাম। কেন বলো তো? কারণ এটা মহাশিবরাত্রির পুজো হচ্ছে। তো যাই হোক, একটু যদি কিছু ভুল করে থাকি অবশ্যই তার জন্য ক্ষমা প্রার্থী। আর বাবা হচ্ছে খুবই যেরকম বুঝতেই পারছো রাগী, সেরকম নির্মল, মানে বাবা ভীষণ ভালো। তো যাই হোক, বাবাকে তোমরা জানোই, বাবা সবাইকেই ক্ষমা করে দেয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সব ফলগুলো আমি কেটে নিলাম। এবার আমি চন্দনটাও ঘষে নেবো। এবার সব কিছু সাজিয়ে নিই। এবার আমি কটা বিল্লপত্র দিলাম, কটা ফুল দিয়ে এবার আমি বাবাকে এখানে বসাবো, কারণ বাবাকে যেখানে বসাবো সেই জায়গাটাও শুদ্ধ করতে হয়। তো যাই হোক, বাবাকে বসিয়ে নিলাম। এবার আমি প্রত্যেকটা কিছু জোগাড় করে নিয়েছি, স্নান করাবো। তো প্রথমে আমি কী দিয়ে স্নান করলাম বলো তো বন্ধুরা? প্রথমে আমি গঙ্গা জল ও ডাব দিয়ে মানে বাবাকে স্নান করালাম। প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমি প্রণাম করছি, তার কারণ একটাই, যদি কিছু ভুল করে থাকি অবশ্যই বাবা তুমি ক্ষমা করো। তারপরে আমি বেদানার রস দিয়ে বাবাকে স্নান করালাম, ফলের রস দিয়েও বাবাকে স্নান করাতে হয়। তো প্রথমে তারপরে আমি দুধ দেবো, দুধ দিয়ে বাবাকে স্নান করিয়ে দেবো। তো আমি অবশ্যই বন্ধুরা তোমরা বলতেই পারো, স্নান করার সময় প্রত্যেকটা মন্ত্র, হ্যাঁ আমি বলেছিলাম, অবশ্যই মন্ত্রগুলো বলেছিলাম, প্রত্যেকটা জিনিস দিয়ে স্নান করাবার সময় প্রত্যেকটা মন্ত্র আমি বলেছিলাম। তো যাই হোক, তারপরে আমি দিলাম এখানে দই দিয়ে বাবাকে স্নান করিয়ে দিলাম। তারপরেই আমি এখানে দেবো মধু, মধুও দেবো, ঘিও দেবো। তো পরপর দুটো দিয়েই আমি স্নান করিয়ে দিয়েছি বাবাকে। আর প্রত্যেকটা মন্ত্র অবশ্যই বলেছি, আবারও একবার আমি তোমাদের সামনে মন্ত্রগুলো বলতে চাই। তো যেটা মেন মন্ত্র সেটাই বলবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো যাই হোক বন্ধুরা, মেয়েও একটুখানি দিয়ে দিল পঞ্চমুদ্রা দিয়ে বাবাকে স্নান করিয়ে দিল। তারপরে আমি বাবাকে ভালো করে আবারও গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। কারণ হচ্ছে এই অবস্থাতে আর আমি বাবাকে রেখে আমি ডিউটি যেতে পারবো না। তো সেই জন্য আমি বাবাকে শুদ্ধ করে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে তারপর আমি চন্দন দিলাম এবং কটা বিল্লপত্র দিলাম এবং আমি একে একে সব জিনিসগুলো দেবো। তারপর তোমরা দেখতেই পেলে পৈতেটাও পরিয়ে দিলাম। তারপর আমি বাবাকে আকন্দর মালা দিয়ে সুন্দর করে বাবাকে সাজিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, অবশ্যই ভালোই লাগবে বলবে, কারণ বাবাকে কখনো খারাপ লাগতেই পারে না। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে বলবে। তারপর আমি একটা ধুতরা ফুল ও কাঁটা ফল দিয়ে বাবাকে দিয়ে দিলাম। এবার আমি বাবাকে মন্দিরে বসিয়ে দেবো। তো তার আগে আমি মন্দিরটা সাজিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে বলেছি। এবার বাবার গায়ে যাতে না কোনো গন্ধ বেরোয় তার জন্য বাবাকে একটু সেন্টও মাখিয়ে দিলাম, কারণ আমরা সেন্ট মাখি আর বাবাকে মাখাবো না? আমরা কোথাও সেজেগুজে গেলে অবশ্যই গায়ে সেন্ট মাখি। তারপর আমি বাবার ভোগটাও দিয়ে দেবো। তো ভোগের মধ্যে অবশ্যই আমি দিয়েছিলাম 5 রকম ফল ও একটা মিষ্টি ও কর্পূর। কর্পূরটা বাবা আমি কিন্তু দিলাম, কারণ এটা দিতে হয়। তারপরে 5 রকম ফল বাবাকে গোটা দিলাম, দিয়ে আমি মন্দিরটাকে সুন্দর করে সাজালাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু তোমরা। তারপরে আমি ধূপ দেখিয়ে বাবাকে প্রত্যেকটা স্থানে কিন্তু আমি মন্ত্র বলেছিলাম এবং সুন্দর করে পুজোও করেছিলাম। তারপরে ধুনো দেখিয়ে এখানে আমি কর্পূর ও পঞ্চপ্রদীপ জ্বালিয়ে বাবাকে আরতি করে নিলাম। বন্ধুরা, হর হর মহাদেব। তো সব সময় বলবো হর হর মহাদেব, তুমি সবার মঙ্গল করো, ভালো করো, এটাই বলো। পৃথিবীর সকল মানুষই আজকের উপোস করবে, তুমি সবার ভালো করো। হর হর মহাদেব।